চমৎকার হিট, সুন্দর একটি হিট। আমাদের শিকারী ক্যানেডি ভাই হিটটি করেছেন। আশা করা যায় মাছটি বড় মাছ। সুন্দরভাবে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। স্থানটি হচ্ছে মদনহাটি, নওহাটা। গ্রাম্য পরিবেশে বেশ মাছটি একটু দেখানোর চেষ্টা করি। ক্যাচিংয়ে রয়েছেন আমাদের ওসমান ভাই। ভাইজান একটু বসেন, ভাইকে একটু খেয়াল করেন। হ্যাঁ ঠিক আছে, সুন্দরভাবে খেলাচ্ছেন, নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং মাছটি হাতে নিয়ে বলে দিয়েছে কাতল মাছ। দর্শকবৃন্দ,
ধান খাওয়ান না, ঢিল রাখেন। একবার গালে বাড়ি দিয়ে গেল।
সকালবেলায় অনেকগুলি জোর বেঁধে গেছে। সকালবেলায় একটা ছুটেছে যদিও। প্রিয় শিকারী
ছোটেনি ভাই, বন্ধুর পক্ষের বলে ছেড়ে দিতে ইচ্ছা কি
রব্বানি ভাই রেডি। আমার মিতা এসে গেছে কাতল, সুন্দরভাবে খেলছেন, আবার দম নিচ্ছে, দেখতে পাচ্ছি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন আমাদের ক্যানেডি ভাই শিকারী।
সুন্দর ক্যাচিং করলেন আমাদের রাব্বানি ভাই, আলহামদুলিল্লাহ। সকালবেলায় একটা ছুটেছে ক্যানেডি ভাই, এটা দিয়ে পুষিয়ে গেল।
হয়েছে আরো।
হ্যাঁ, ওগুলো হয়েছে, এটা দুঃখ ঘোচালো।
আসেন আসেন, ইয়া নয়ন চলে এসো। এটা এটা রুয়েট কি 3 কেজি?
এটা ক্যানেডি ভাই হাতের হিট আজকে।
আরে না, 5 কেজি।